الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنة عدن ذلك الفوز العظيم. بارك الله فيكم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد فخير الحديث كتاب الله وخير هدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة للذكر. ওগো না তোমার দিন ফুরাইয়া যাবে, ওগো না তোমার দিন ফুরাইয়া যাইবে, জৈবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। যেদিন তোমার সন্ধ্যার আগে ডুবিবে বেলা, যেদিন তোমার সন্ধ্যার আগে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ও কারে দিবা তুমি জোরে ধমক, ও কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে ছুটে আসবে, খবর পেয়ে আসবে ছুটে তোমারই আত্মীয় স্বজন, চারিদিকে বৈশা তারা করিবে করন্দন, চারিদিকে বৈশা তারা করিবে করন্দন। কত সুন্দর সাজাইবে, কত সুন্দর সাজাইবে তোমার চিরপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
সম্মানিত প্রাণপ্রিয় মুসলিম ইকরাম, শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে জিনার অশেষ মেহেরবানিতে পবিত্র জুমার দিন যে সময় আমরা হরিণিয়া বড় জামে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য উপস্থিত হয়েছি, ঠিক সে সময় পৃথিবীর আনাচে কানাচে ফিলিস্তিন সহ সারা বিশ্বের মুসলমানদের ওপর নির্মম নির্যাতন নিপীড়ন চলছে। হয়তোবা এমনি এক মুহূর্তে গোলার আঘাতে, বোমার আঘাতে আমার কত মুসল্লিদের প্রাণ চলে যাচ্ছে, বুকে রক্ত ফেলে দিয়ে বিশ্বের মাটিকে রক্তে লাল বানাচ্ছে। ঠিক সেই মুহূর্তে আমরা এই মসজিদে উপস্থিত হয়েছি সালাত আদায় করার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, তিনারই সমস্ত প্রশংসা আদায় করছি। সকলে অন্তর থেকে মহাব্বতের সাথে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও তাসলিম বর্ষিত হোক সেই মহান নেতা, দোজাহানের নেতা, সাইদুল মুরসালিন খাতিমুন নবীন আহমদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, জিনার আদর্শে আদর্শিত হওয়ার জন্যই, যিনি আমাদের কল্যাণের জন্য মাথা রক্ত পায়ে ফেলেছেন, তাইফে যে নির্যাতিত হয়েছে, ওহুদের ময়দানে যার দাঁত শাহাদাত বরণ করেছে, শুধু সেখানে শেষ নয়, নিজের জন্মভূমি বাড়িঘর ছেড়ে দিয়ে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছে। এখানে শেষ নয়, তিনার এই তেইশ বছরের জীবনে সপ্তাশিটি যুদ্ধ পরিচালিত হয়েছে, সাতাশটি যুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছেন, সেই মহামানব, সেই মহান নেতার প্রতি আমরা দুরূদ ও সালাম পেশ করছি। মহব্বতের সাথে বলছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একটি আয়াতে বলেছেন আকিমিস সলাতি লিজিক্রি। আমি এই আয়াতখানা তেলাওয়াত করেছি। আমার উদ্দেশ্য, নামাজের জন্য আমরা সর্বদাই ওয়াজ করি, নামাজের জন্য মানুষকে দাওয়াত দেই, সবাইকে শুধু বলি নামাজ পড়ো নামাজ পড়ো, কিন্তু আসলেই নামাজটা আমরা কিভাবে পড়ব, কিভাবে পড়তে হবে এই বিষয়ে আমাদের ওইভাবে আলোচনা করা হয় না। তাই একটু আলোচনা করার জন্যই এই আয়াতটি আমি বাছাই করেছি যে নামাজটা যে আমরা পড়ছি, আসলে নামাজটা কিভাবে পড়া উচিত, কিভাবে দরকার, কিভাবে আমাদের আসলে নামাজ পড়েছেন, আমরা কিভাবে পড়ছি। পেয়ারে হাজরিন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছে আকিমিস সলাতি লিজিক্রি, নামাজটা হচ্ছে আল্লাহর স্মরণ। নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হয়, নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হয়। এর মানে নামাজ এমন একটি ইবাদত, নামাজ এমন একটি মাধ্যম যার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়। এই নামাজ আমরা পড়ি, আমরা পড়ি বটে, কিন্তু যদি নামাজটা বুঝে পড়তাম তাহলে এই নামাজ আমরা মজা পেতাম। দুঃখজনক হলো সত্য, আমরা মসজিদে যে সময় নামাজ পড়ি আমাদের মনটা হাটে বাজারে মাঠে বিভিন্ন শহরে ঘুরে বেড়াই, ঠিক কি না? এটা বেঠিক কথা বলছি? নামাজ আমি ঘুরে জামে মসজিদে পড়ছি, কিন্তু মন চলে গেছে ঢাকায় শহরে ঘুরতে, মাঠের জমিতে কাজ করতে গেছে মন, হাট বাজারে চলে গেছে। যায় না? আপনাদের না যেতে পারে, কিন্তু যায় অনেকেরই। এর একমাত্র যেটা কারণ, নামাজ বুঝে না পড়া। এক একমাত্র কারণ, নামাজ না বুঝে নামাজ পড়া। নামাজটা যদি আমি বুঝতাম, নামাজটা যদি আমি জেনে শুনে পড়তাম, তাহলে আমার নামাজের মাধ্যমে মনটা থাকতো। আর আল্লাহ রাসূল এভাবেই নামাজ পড়েছেন। তিনি নামাজ পড়েছেন, আল্লাহকে এমনভাবে স্মরণ করেছেন যে তিনি সেজদায় আছেন। আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল নামাজ শুরু করেছেন, সূরা বাকারা শুরু করেছেন সূরা ফাতিহার পরে। আমি মনে করেছিলাম সূরা বাকারা শেষ করার পর তিনি রুকুতে যাবেন, কিন্তু আমি দেখলাম তিনি সূরা আল ইমরান পড়ছেন। আবার মনে করলাম হয়তোবা সূরা আল ইমরান পড়ার পরে তিনি রুকুতে যাবেন, আবার দেখছি তিনি সূরা নিসা পড়ছেন। এইভাবে নামাজের ভিতর তিনি এমনিভাবে আল্লাহর কাছে নিজকে আত্মসমর্পণ করে দিয়েছেন যে রুকুতে যাওয়ার পরে যতক্ষণ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন, রুকুতে ঠিক সেরকমই একটা সময় দিয়েছেন। শুধু এখানে শেষ নয়, তিনি যখন সেজদায় গেলেন, সেজদায় পড়ে আছে, আমি মনে করলাম আমার রাসূল হয়তো মারাই গেছে, তিনি হয়তো হয়তো আর ফিরে আসবেন না। তা আমি তার পায়ে চিমটি কাটলাম যে আসলে আমার রাসূল বেঁচে আছে কি নাই।
তিনি পাটা নাড়ালেন, আমি বুঝলাম যে তিনি বেঁচে আছেন। এইভাবে একের পর এক রুকু সেজদার মাধ্যমে তারা আমাদের রাসূল সলাত আদায় করেছেন, নামাজ পড়েছেন। তবে জামাতের নামাজ যখন পড়েছেন তখন নামাজ সংক্ষিপ্ত করেছেন, এটা ঠিক আছে। কিন্তু তিনি আমাদেরকে যে শিক্ষাটা দিয়েছেন যে তুমি যখন নামাজে দাঁড়াবে, তুমি যখন নামাজ পড়বে, তখন মনে করবে যে এটা তোমার জীবনের শেষ নামাজ, এটা তোমার জীবনের শেষ নামাজ, এরপর হয়তো আর নামাজ পড়ার সুযোগ হবে না। এবং তিনি বলছেন তুমি স্মরণ করবে যে তুমি আল্লাহকে দেখতে পাও না, কিন্তু আল্লাহ তোমাকে দেখছে। নামাজে দাঁড়িয়ে সবসময় যদি আল্লাহকে স্মরণ করা হতো যে আমি আল্লাহকে দেখতে পাই না বটে, কিন্তু আল্লাহ তো আমাকে দেখছে, তাই আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি কিভাবে নামাজ পড়লে তিনাকে সন্তুষ্ট করা সম্ভব? ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে সূরা কিরাত ঠিক মতো তেলাওয়াত করে, রুকুর যখন তাসবিহ পড়তে হয় রুকুর তাসবিহ যেভাবে পড়া দরকার সেভাবে পড়ে, রুকু থেকে দাঁড়িয়ে যেভাবে দোয়া পড়া দরকার সেভাবে পড়ে, এইভাবে আস্তে আস্তে সুন্দর করে নামাজটি আদায় করতে হবে। কিন্তু আমরা দেখি আমাদের বাইরে সময় দেওয়ার অভাব থাকে না, কিন্তু মসজিদে যখন আসি তখন আর সময় থাকে না। কখন নামাজটা শেষ হবে, কখন আমি পালাবো, কখন শেষ হবে, কখন পালাবো, ধান্দা আর কিছু নেই, একটাই ধান্দা, কখন পালাবো। পিয়ারা হাজরিন, বাজারকে বলা হয়েছে নিকৃষ্ট জায়গা, মসজিদকে বলা হয়েছে উত্তম জায়গা। দেখেন আমরা উত্তম জায়গায় থাকি তখন পালাবার জন্য চেষ্টা করি কোথায়? নিকৃষ্ট জায়গায়। আমাদের এখানে মন বসেই না, ইচ্ছা থাকেই না, এমনটি হয়। কিন্তু আমার রাসূল সাহাবীদেরকে যে নামাজ শিক্ষা দিয়েছেন, এই নামাজ তো এরকম ছিল না যে মসজিদে আমি পালাবো কখন, কখন নামাজ শেষ হবে আর কখন পালাবো, এটা নিয়ম ছিল না। ধীর স্থিরভাবে সুন্দর করে আল্লাহকে হাজির নাজির জেনে, আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর সামনে কাতর হয়ে নামাজ পড়েছেন। চোখ দিয়ে ঝরঝর করে পানি এসে গেছে, দাড়ি মোবারক ভিজে গেছে আমার রাসূলের, পাঞ্জাবি ভিজে যাচ্ছে, কাপড় ভিজে যাচ্ছে। এইভাবে তিনারা নামাজ আদায় করেছেন। আমাদের নামাজ যদি তাদের মতো হয়ে থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি না হয়ে থাকে আমি অনুরোধ করব আমাদের নামাজ সেভাবে চেষ্টা করে পড়া। পেয়ারা হাজরিন, আমরা দেখতে পাই রুকু থেকে ওঠার সময় অনেকেই দাঁড়িয়ে থাকতেও চায় না, অথচ এখানে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে রব্বানা ওয়ালাকাল হাম হামদান কাসিরান তয়্যিবান মুবারাকান ফি, এটা যতক্ষণ আপনি দাঁড়িয়ে থেকে আপনাকে বলতে হবে। কিন্তু আমাদের সমাজে আমরা দেখি যে এটা বলতে বলতে সেজদায় চলে যায়, এটা বলছে আবার সেজদায় যেতেও আছে, বলতেও আছে সেজদায় যেতেও আছে। এটা কোনো নিয়ম না, এটা অনিয়ম। তাহলে এই দোয়াটা পড়তে হবে দাঁড়িয়ে থেকেই। এই দোয়াটা যখন পড়া হবে, শেষ হবে, তখন আমি আপনি সেজদায় যাব। এখানে আর একটা সমস্যা আছে যে আল্লাহ রাসূল এক রাকাত নামাজে তিনবার রাফায়েদান করেছেন, রাফায়েদান হাত উঠিয়েছেন। যখন আমরা নামাজ শুরু করি আল্লাহ আকবার বলে কাঁধ পর্যন্ত হাত উঠাই শুরু করার সময়। আবার যখন রুকুতে যায় তখন কিন্তু হাত উঠাই না, কিন্তু আল্লাহ রাসূল যখন রুকু গেছে তখন তিনি হাত উঠিয়েছেন, তখন রাফায়দান করেছেন, হাত উঠিয়ে রুকুতে গেছেন আল্লাহ আকবার বলে। এটা আমাদের একটা অসুখ রয়েছে, এই অসুখ থেকে আমাদেরকে বেঁচে থাকার দরকার, চেষ্টা করতে হবে। শুধু এখানে শেষ নয়, আমরা এক রাকাত নামাজ যখন শেষ করে দেই, সম্পূর্ণ বলতে গেলে তো অনেক সময় দরকার, ওইভাবে তো বলতে পারবো না, মোটামুটি আপনাদের একটু ধারণা দিচ্ছি শুধু। এক রাকাত নামাজ পড়ে শেষ হয়ে যায়, যখন দ্বিতীয় রাকাতের জন্য আমরা উঠে দাঁড়াই তখন আবার কিন্তু রাফা দান করতে হবে, আবার হাত তুলে হাত বাঁধতে হবে আল্লাহ আকবার বলে। আমরা এটা করি না, কিন্তু এমনি উঠেই এভাবে হাত বেঁধে নেই, এটা কিন্তু অনিয়ম, এটা নিয়মের বাইরে। আমাদের অনেক শিক্ষার আছে, অনেক ভুল আছে নামাজে, এগুলো আমাদের একটু মনোযোগ দেওয়া দরকার। এবং দুই সেজদার মাঝে যে দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, এই দোয়াটা বসেই পড়তে হবে। কিন্তু আমরা দেখি যে দোয়া পড়ছে আবার সেজদায় চলে যাচ্ছে। এটা বসে পড়ার পরে আল্লাহ আকবার বলে সেজদায় যেতে হবে। এটাও আমাদের সমাজে একটা বিরাট ভুল আছে। এইভাবে আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহকে সামনে দাঁড়িয়ে আছে, আমরা সেজদা যখন করব তখন মনে করব যে আল্লাহ তোমার পায়ে সেজদা দিচ্ছি, আল্লাহ আমি তোমার পায়ে সেজদা দিচ্ছি, তোমার পায়ের ওপর সেজদা দিচ্ছি, এটা আমাকে মনে করতে হবে। তা আল্লাহর পায়ে যদি আমি সেজদা দিই তখন আমার মনটা কেমন হতে পারে, তখন আল্লাহকে কিভাবে স্মরণ করা দরকার। আল্লাহর কাছে কাকতি মিনতি করে দোয়া চেয়ে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে সেভাবে যেভাবে আমরা ইবাদত করলে দোয়া চাইলে আল্লাহ কবুল করবেন, ঠিক এভাবে অনুবিনয় করে দোয়া করতে হবে। কিন্তু আমাদের দোয়াগুলিতে থাকে খোট্টা, মানে কোনো নরম রসকস থাকে না, মানে খালি বলা হলি হলো।
আমি বলবো এইটা যেন না হয়। শুধু এখানেই শেষ নয়, আমরা দেখছি অনেক মুসল্লি রেখে যে আমরা বাড়ি থেকে উজু করে আসি না, মসজিদে এসে উজু করি। পিয়ারে হাজরিন, আমাদের রাসূল বলেছেন, সাহাবীরা বলেছেন, সাহাবীরা করেছেন। রাসূল বলছেন কেউ যদি বাড়ি থেকে উজু করে বের হয়, মসজিদে আসা পর্যন্ত যত কদম সে হেঁটে আসবে ততটি তার নেকি হবে, ততটি গুনাহ মাফ হয়ে যাবে। আবার এখান থেকে বাড়ি যাওয়া পর্যন্ত একই হারে যত কদম ফেলবে, যত পা ফেলবে, ততটি নেকি হবে, ততটি গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু আমরা মসজিদে এসে যারা উজু করি, আমি মনে করি তারা এই সব থেকে বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য এই অভ্যাসটা পরিবর্তন করা দরকার। বাড়ি থেকে আমরা উজু করে আসব এবং বাড়িতে এখান থেকে সেভাবে যাওয়ার চেষ্টা করব। তারপরে দেখা যায় যে আমাদের সালাম ফিরা হয়ে গেলে, নামাজের সালাম ফিরা হয়ে গেলে উঠে ধরফর করে এমন অবস্থা সৃষ্টি হয়, মনে হয় যে কে কার আগে যাবে, এই জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যায়। পিয়ারে হাজরিন, পিয়ারে মুরসালিন ইকরাম, আপনাদের কাছে আমার অনুরোধ, একটি হাদিস আপনি খুঁজে পাবেন না আল্লাহ রাসূল জীবনে কোনো সাহাবী এইভাবে সালাম ফিরা হলে মসজিদে দূর হয়ে চলে গেছেন। শুধু একদিন গেছেন আল্লাহ রাসূল সালাম ফিরে, সেটা ছিল বাড়িতে স্বর্ণের তিনটা টুকরা ছিল যা বিল্লি করতে তিনি ভুলে গেছিলেন, আর নামাজের মধ্যেও তার স্মরণ হয়েছিল যে সোনার তিনটা টুকরা বাড়িতে থেকে গেছে। তিনি শুধু সালাম ফিরে সেদিন উঠে চলে গেছিলেন, এই সোনার তিনটা টুকরা বিল্লি করে এসে আবার বসে গেছেন। আমরা কি এরকম মুসল্লি যে দান করার জন্য ছুটে গেছিলাম, এই জন্য উঠে গেছিলাম আমি? পিয়ার হাজরিন, একজন সাহাবী সব সময় যায় না, ফজরও যায় না, জোহরও যায় না, আসরও যায় না, এশারও যায় না, দুই তিন দিন থেকে মাগরিবের নামাজের সময় সালাম ফিরা হলে তিনি উঠে যাচ্ছেন, সালাম ফিরা হলে উঠে যাচ্ছেন। কিছু সাহাবী অভিযোগ করলো সাহাবীর বিরুদ্ধে রাসূলের কাছে। রাসূল তিনি বসতে বললেন। বসার পরে তাকে জিজ্ঞেস করা হলো, আমার আমি ইমাম হয়ে আমি তোমাদের সামনে বসে থাকি, আমার অন্য অন্য বড় বড় সাহাবীরা বসে থাকে, অন্য সাহাবীরা বসে থাকে, তুমি দুই তিন দিন থেকে মাগরিবের নামাজের সময় কেন উঠে চলে যাও বলো? সাহাবী বলছে, হুজুর আমি অন্য কোনো ওয়াক্তে যাই না, মাগরিবের ওয়াক্তটা খুব কম, এই সময়টা কম হওয়ার কারণে আমি যে পোশাকটা পরে এখানে নামাজ পড়তে এসেছি, আমি নামাজের পরে যে আমার স্ত্রীকে এই পোশাকটা খুলে দিব, তখন আমার স্ত্রী নামাজ পড়বে, আমি এই জন্য উঠে যাই। পিয়ারে হাজিরিন, আমাদের কি এরকম অবস্থা, এই জন্য আমরা উঠে যাই? এটা তো মনে হয় না।
এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে আল্লাহ রাসূল অনেক দোয়া পড়েছেন। সালামের পরে অনেক দোয়া পড়েছেন। আমরা এই দোয়ায় অভ্যস্ত নই, আমরা তসবিহ তাহলিলে অভ্যস্ত নই, আমরা আয়াতুল কুরসিতে অভ্যস্ত নই। এটা কিন্তু মোটে ঠিক নয়। কারণ আল্লাহ রাসূল বলেছে যে ব্যক্তি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, এই লোকটা জান্নাতে যেতে অতটুকু তার বাধা যতক্ষণ সে মরেনি, যতক্ষণ সে মারা যায়নি অতটুকু বাধা, মরলে জান্নাতে চলে যাবে। আমরা এই আমল করি না, খালি নামাজ পড়া হবে কখন, বাড়ি কখন যাব, এই ধান্দায় ব্যস্ত। একবার যদি কেউ রাসূলের উপর দুরূদ পড়ে তাহলে তার উপর দশটা রহমত নাজিল করা হয়। আমরা এই ধান্দায় ব্যস্ত নাই, আমাদের ব্যস্ত হলো বাড়ি যাওয়ার ধান্দা। এখানেই শেষ নয়, আল্লাহ রাসূলকে বলা হলো, হুজুর অন্য অন্য নবীর আমলের সাহাবীদের অনেক বয়স ছিল, দুই হাজার পাঁচ হাজার বছর, তারা তো অনেক ইবাদত করেছে, আর আমাদের বয়স কম, আমরা তো অল্প সময় ইবাদত করে জান্নাতে যেতে পারবো না। আল্লাহ রাসূল বললে প্রতিদিন তোমরা ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এইগুলো পড়বে, এই আমলগুলো করবে, আল্লাহ তোমাদেরকে এই ওসিলায় জান্নাত দিয়ে দিবে। কিন্তু আমরা রাজি নেই। সালাম ফিরা কখন হবে, মসজিদ থেকে আমি আউট হবো কখন, এই চিন্তায় ব্যস্ত। পিয়ারে হাজারিন, কথা আমি লম্বা করছি না, আমি অনুরোধ করছি যে আমরা নামাজ পড়তে এসেছি, নামাজটা ধৈর্যের সাথে সুন্দর করে আদব কাদবের সাথে আমরা যেন পড়ি, যাতে এই নামাজে আল্লাহ আমাদের সন্তুষ্ট হয়, নামাজটা আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহ যেন আমাদেরকে এই ওসিলায় জান্নাত দান করেন, আমিন। পিয়ারে হাজরিন, আমি শেষ করে দেবো, সময় শেষ। দুটি কথা শুধু, যে আমি এবং আমার আম্মা এবারে হজ করতে যাচ্ছি, আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন, আমি যদি সঠিকভাবে ফরজ আহকাম আর আরকানগুলো পাঠ করতে পালন করতে পারি, এবং আপনাদের এই সমাজে বড় হয়েছি ছোট থেকে, কথাবার্তার মাধ্যমে, চলাফেরার মাধ্যমে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, যেভাবে হোক কাউকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো কথাবার্তা বলে থাকি, কেউ দুঃখ কষ্ট পেয়ে থাকেন, আমাকে আপনার নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদেরকে ক্ষমা করে দিলাম, আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদেরকে পরকালীন জীবনে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের মৃত্যুর পরে কবরে আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হাসরের মাঠে যখন মাথার আঘাতবের সূর্যটা থাকবে, জমি যখন তামার হবে, মাথার মগজ যখন গলে গলে পড়তে থাকবে, মানুষ যখন কলিজা যা ফেটে যাবে মানুষের পানির জন্য ছটফট করবে, যখন মানুষের অবস্থা ত্রাহি ত্রাহি সৃষ্টি হয়ে যাবে, সেই কঠিন মুহূর্তে হাউজে কাউসার থেকে যেন আমরা এক পেয়ালা পানি পান করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলে আমিন। পিয়ারা হাজরিন, জাহান্নামের কঠিন মুসিবত থেকে আল্লাহ যেন আমাদের রক্ষা করেন, বলে আমিন। পিয়ারা হাজরিন, বিজলির আকারে যেন আমরা পুলসিরাতটা পার হতে পারি, না হলে আমরা কেটে খান খান হয়ে সেখানে পড়ে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেখান থেকে রক্ষা করে, বলে আমিন। এই দোয়া চেয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আজকের খুতবা এখানে সমাপ্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সবাইকে জান্নাতবাসী করুক, সবাইকে সুস্থ রাখুক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।